হঠাৎ করে বরমশাই আমার মুখ কেন চেপে ধরলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তখন বাজে কিন্তু রাত্রির 12টা বাজতে 10 মিনিট বাকি। এটা কিন্তু 23 তারিখ রাত্রির বেলার মানে ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, কারণ 24 তারিখ কিন্তু আমাদের অ্যানিভার্সারি। 23 তারিখ রাত্রি 12টা মানেই হচ্ছে পড়ে গেল পরের দিন। তো দেখো এই যে বরমশাই কিন্তু আমাকে সারপ্রাইজ গিফটটা দিয়েই দিল, আর আমি কিন্তু ফার্স্টে উইশ করছি, আমি না দুজনেই একসাথে করেছিলাম। তো এই যে বার্থডে গিফটটা কী আছে তোমরা একটু পরেই দেখতে পাবে। বিবাহবার্ষিক মানেই হচ্ছে একটা ইমোশন আমার কাছে, তার কারণ হলো 3টে বছর খুব সুন্দর করে কাটালাম সেটা ভুল কথা, ঝগড়া, আনন্দ, মজা, খুনসুটি সব কিছু নিয়েই কিন্তু এই 3টে বছর আমাদের পার হয়েছে। যাই হোক দেখো এই যে এই গিফটটা, এটা কিন্তু লাইট জ্বলে, এত সুন্দর দেখতে। এটার মধ্যে কিন্তু তুমি পেন বা সব কিছুই তুমি রাখতে পারবে, ফুল, তো দারুণ কিন্তু দেখতে। তারপরে দেখো এই একটা চকলেট, আর কিন্তু রোজ ছিল, আর একটা যে গিফটটা ছিল সেই গিফটটা আমার দারুণ লেগেছে। সত্যি বলতে এই গিফটটা এত সুন্দর, মানে আমি শুধু আগে ছবিতেই দেখতাম এরকম ধরনের গিফট। তো যাই হোক, বিয়ের পর থেকে তো এরকম ধরনের গিফট আমিও পাচ্ছি, খুবই ভালো লাগছে সেটা। আর এটা দেখো, এটা খুব সুন্দর, এটা একটা মুভিতে দেখেছিলাম, তো এরকম একটা গিফট, তো সেটাই বরমশাই আমার জন্য নিয়ে আসলো, মানে দারুণ, এটা আমি একদম ভাবতেই পারিনি। দেখো এত সুন্দর লাভের মধ্যে দুজন আর কি দাঁড়িয়ে রয়েছে, আর চারিদিকটা খুব সুন্দর করে ডেকোরেশন করা, আর কিন্তু এটা ঘুরছে টিং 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 করে মিউজিক হচ্ছে, আর কিন্তু ঘুরছিল। তো এটা কিন্তু খুব সুন্দর লেগেছিলো। তোমাদের গিফটগুলো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বলো। আর এই যে তারপরে আর কন্টিনিউ করিনি, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখো এই যে কথা কিন্তু এখানে বিস্কুট খাচ্ছিল। তারপরে আমি ফ্রেশ হয়ে নিলাম। কিন্তু এখানে ভয়েসটা দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ভয়েসটা দিতে পারলাম না, কিছু ভুল ছিল, তার জন্য কিন্তু ভাবলাম যে আমি পরেই ভয়েসটা দেবো, এর জন্য কিন্তু পরে ভয়েসটা দিলাম। এদিকে কিন্তু ম্যাগি হচ্ছিলো, মা ম্যাগিটা করে দিয়েছিল। আর এই যে দেখো ম্যাগি এখন খাবো, এই যে গামলার মধ্যে নিয়েছি বলে কেউ আবার কিছু মাইন্ড করো না, আসলে ম্যাগিটা অনেকটা হয়েছিল, তার কারণ বরমশাই আমি দুজনে খাবো, তো মুড়ি ফুড়ি খেতে পারবো না বা কোনো তেলের জিনিস সকালবেলা খেতে পারবো না বলে কিন্তু আমাদের এই যে তো ম্যাগি হচ্ছিলো, তো ম্যাগিটা কিন্তু হয়ে গিয়েছিলো। এই যে ম্যাগিটা খাবো এবার। আর এই দেখো এখানে কথাকে দেখেছো, কথাকে ম্যাগি দিইনি বলে কথার দুটো চোখ দিয়ে শুধু জলই পড়ে যাচ্ছে। তারপরে ওর পাপা একটু ওকে ম্যাগি দিল, তারপরে আমি আবার চোখটা মুছিয়ে দিলাম। এখানে দেখো মটন রান্না হচ্ছে, মা কিন্তু মটনটাকে সেদ্ধ করে রান্নাটা করেছে, এবার দারুণ হয়েছিল, সত্যি বলতে খুব দারুণই হয়েছিল। আর এখানে দেখো সব আমাদের রান্নাবান্নার প্রিপারেশন হচ্ছিল। যাই হোক এবারের অ্যানিভার্সারিটা কিন্তু সেরকমভাবে কিছুই করা হয়নি, ঘরেই কিন্তু মা একটু রান্নাবান্না করে দিয়েছিল। এই যে দেখো এই কাটাকুটিগুলো আমি করে নিয়েছিলাম, এখানে কিন্তু এই যে চিংড়ি মাছও ছাড়িয়ে ফেলেছিলাম, এগুলো সব রেখে দিয়েছি। তার মধ্যে কিন্তু কথাকে খাইয়ে নিয়েছিলাম। এই যে এটা কিন্তু মেটের ঝোল, মানে হচ্ছে মটনের মেটের ঝোল, এটা খাওয়ানো নাকি খুবই ভালো, মা বলে বাচ্চাদের শক্তি হয় গায়ে নাকি। এই যে ভাজাভুজি সব রান্না হয়ে গেছে, আর মা সব কটা রান্নাই ভালো করেছিল। কি কি রান্না হয়েছে তোমরা দেখে নাও, একটু পরে তোমাদেরকে তাও আবার ডিটেলসে বলবো কি কি রান্না হয়েছে। এখানে দেখো এক এক করে সবই আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যে মটন কষাটা, তার কারণে মটনের ঝোল খাই না, আমার ভালো লাগে না। পায়েস করেছে, তার কারণ শুভ দিন, শুভ দিনে পায়েস করতে হয়। তো এই পায়েস নিয়ে তোমাদের একটা কথা বলি, আগের দিন ভাইয়ের জন্মদিন ছিল, যারা আমার ব্লগটা দেখেছো, মানে হচ্ছে 23শে জানুয়ারি, আর তার পরের দিনই 24শে জানুয়ারি আমাদের বিবাহবার্ষিকী। মাকে আমি বললাম যে মা এই যে পায়েসটা করেছো, এই পায়েসটা দিয়েই পরের দিন হয়ে যাবে। মা বলল না, এই পায়েসটা দিয়ে হবে না, শুভ দিনে পায়েস করতে হয়। আবার পায়েস করেছে, মানে 24 তারিখ। তারপরে দেখো এই যে আলতা পরে নিলাম, তার কারণ বিবাহবার্ষিকীর দিনে মা বলে নাকি আলতা পরতে হয়, সেটা নাকি খুব শুভ, তো তার জন্য আলতা পরে নিলাম। এখানে আলতা পরে এসে দেখি যে মায়ের সব গোছানো হয়ে গেছে। আর এই যে বরমশাইয়ের খুবই খিদে পেয়ে গেছিলো, এর জন্য মুখটা এরকম লাগছে। এইবার তোমাদের একটা ঘটনা শেয়ার করি, সেটা হচ্ছে এই যে যখন এই ভিডিওটা নিচ্ছিলাম তখন কিন্তু ভিডিওটা আমি তুলছিলাম, তারপরে কিন্তু আমি যখন খেতে বসবো তখন কিন্তু একজন ভিডিওটা নিচ্ছিল, সেটা কে জানো? সেটা হচ্ছে কিন্তু মা। আমি একটু ভয় ভয় ছিলাম যে মা সেভাবে ঠিকঠাক করে মানে ভিডিওটা করতে পারবে কি না, কিন্তু তোমরাই দেখে বলো তো ভালো করে করতে পেরেছে নাকি। সত্যি বলতে খুব সুন্দর ভিডিওটা করেছিল, মানে এতটা ভাবতে পারিনি, কিন্তু মা সত্যি খুব সুন্দর করে ভিডিওটা করেছিল। এই যে দেখতেই পাচ্ছ, এই যে আমরা এখানে খাচ্ছি। তো খাবারগুলোর নিয়ে কোনো কথা বলবো না, দারুণ হয়েছিল। আর কি কি খাবার ছিল তোমাদেরকে বলে দিচ্ছি। সেরকম ভাজা, চিংড়ি মাছের ঝাল, আর কিন্তু হয়েছিল মটন কষা, মটনের ঝোল, আর মাছের ঝাল হয়েছিল, ফুলের ঝাল হয়েছিল, আর কিন্তু হয়েছিল চাটনি, আর কিন্তু হয়েছিল পাঁপড় পায়েস। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম একটুখানি ঘুরতে, কারণ সারাদিন ধরে কিন্তু ঘরেই ছিলাম, তোমরা দেখতেই পেয়েছো ব্লগে। তো কোথাও বললাম না সেরকম কোনো প্ল্যান ছিল না, সারাদিন যেহেতু ঘরেই ছিলাম তো বললাম যে চলো একটু ঘুরে আসি দুজনে মিলে। এই যে দেখো, এই যে সরস্বতী পুজো কিন্তু সামনেই চলে এসছে, সোনা মায়ের জন্য মানে কথার জন্য কিন্তু এই শাড়িটা নিয়ে গেলাম, মানে এই শাড়িটা পরাবো ওকে। তার মাঝখানে বিবাহবার্ষিকী, আর আমরা যখনই যাই আর কি বাজারে, আমরা কিন্তু বড়মার দর্শন একবার হলেও করি, খুব ভালো লাগে। আর এই যে আবার বড়মাশাই বলেছে চলো তোমাকে আরেকটা গিফট করি, তো সেটা কি কিনলাম তোমাদেরকে একটু পরে বলছি। এই যে দেখো, তারপরে কিন্তু আবার চলে গেলাম মিষ্টি নিতে। মিষ্টি নিয়ে মা বাড়ি গেছিলাম একটুখানি প্রণাম করতে, তো সেখান থেকে আমরা চলে গেলাম কেকের দোকানে। তো কেকের দোকানে গিয়ে এই যে এনার আবার খিদে পেয়ে গেল, একটুখানি খেয়ে নিল। আর এই যে কেক দেখতে দেখতে আমাদের চোখে পড়লো নলেন গুড়ের এই কেকটা, দারুণ দেখতে ছিল, মানে এতগুলো কেকের মধ্যে এটাই বেস্ট ইউনিক টাইপের কেক ছিল, মানে দারুণ দেখতে। ওটাই নিয়ে নিলাম। তারপরে কিন্তু আমরা বাড়ি চলে গেলাম। আর বাড়ি গিয়েই একটা বিশাল বাজে একটা ঘটনা ঘটলো, তোমরা সেটাই দেখো। ব্যাপারটা হলো আমরা একটা ক্যান্ডেল নিয়ে এসেছিলাম, তো অ্যানিভার্সারি ক্যান্ডেল। তো এই ক্যান্ডেলটা যখনই জ্বালানো হলো তখনই কিন্তু কথা ভয়ে চেঁচিয়ে উঠলো। ও কিন্তু সচরাচর ভয় পায়নি, এটা আচমকা বলে উঠেছিল, কিন্তু ও ভয় পেয়ে গিয়েছিল।
হ্যাপি ঝুকুমা,
কাটবো কাটবো, কেক কাটবো, কেক খাবো, কেক খাবো।
ছেড়ে দে ওকে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
ভয় পেয়ে গেছে।
চলে এসো মা, চলে এসো, এখানে চলে এসো, এদিকে এসো, চলে এসো, চলে এসো। আহা গো, আহা গো, না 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 না।
না না, ভয় নেই, ভয় নেই।
ওকে শান্ত করার পর আমরা কিন্তু কেটে ফেললাম কেকটা। আর একটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে, বাবা সকাল থেকে থাকতে পারেনি তো কাজের জন্য, তো তারপরে কিন্তু বিয়েবাড়ি ছিল আর তাড়াতাড়ি চলে এসেছিলো একটু। তারপরে দেখো সেলিব্রেশন করে নিলাম, তারপরে কিন্তু এক এক করে সবাইকে খাইয়ে দিলাম। আর কথার কিন্তু খুবই পছন্দ হয়েছে কেকটা, কথার খুবই ভালো লেগেছিলো, তাই কথাও একটুখানি খেয়ে নিল। যাই হোক, খুব সুন্দর করে দিনটি কিন্তু কাটিয়েছিলাম। ভগবানের কাছে আমার একটাই চাওয়া, মৃত্যুর দিনটাও কিন্তু আমি আমার বরমশার সাথে হাতে হাত রেখে যেন মরে যেতে পারি, এটাই আমার চাওয়া, আর কিচ্ছু আমার চাওয়া নেই। কারণ ভগবান আমাকে অনেক কিছু দিয়েছে, সব থেকে বেশি যেটা দিয়েছে সেটা হচ্ছে কথা আর কথার পাপাকে আর ফ্যামিলিকে। তো এটা আমার কাছে কিন্তু সব থেকে বেশি বড় পাওয়া। আর যাই হোক, এই ভয়েসটা দিতে গিয়ে একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। শেষে কিছু কিন্তু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।